আসসালামু আলাইকুম। যাদের স্পোর্টসের দোকান আছে কিংবা ট্রাউজার নিয়ে কাজ করেন তাদের জন্য আজকে ভিডিওটা। প্রথমে আমরা ব্ল্যাক কালার একটা ট্রাউজার দিয়ে শুরু করতেছি। এটা কিন্তু সাইড দিয়ে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করা হয়েছে, এই ডিজাইনটা আমরা নতুন করেছি। তো প্রত্যেকটা ট্রাউজারে কিন্তু দুই পাশে আপনার জিপার পকেট পেয়ে যাবেন, আর মাঝখানে কিন্তু একটা জিপার পেয়ে যাবেন, পিছনে একটা ব্যাক পকেট পেয়ে যাবেন, যেটা খুবই জরুরি মানি ব্যাগ রাখার জন্য। তো ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন। তারপর আরেকটা কালার দেখাচ্ছি বা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রে কালার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনটা আমরা নতুন করেছি, এটা আগে আগে আপনারা পাননি। পিছনে একটা ব্যাক পকেট পেয়ে যাবেন, তো এই ডিজাইনটাও দেখবেন। তারপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি কালারের মধ্যে, পিছনে একটা খুব সুন্দর কন্ট্রাস্ট করা হয়েছে, রাউন্ড একটা কন্ট্রাস্ট করা হয়েছে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এগুলো আপনারা আগেও আমাদের থেকে নিয়েছেন। তবে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, গ্রে কালার মানে হ্যাঁ ডিপ গ্রে, ডিপ গ্রের মধ্যে পিছনে কিন্তু একটা রাউন্ড ডিজাইন রয়েছে ব্ল্যাকের মধ্যে। তো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু ফর্মাল পকেটের মতো, ঠিক আছে, এটা জিপার পকেট না, ফর্মাল পকেটের মতো। তবে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু একটা কন্ট্রাস্ট রয়েছে, এখানে দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কাপড়, কোনো প্রিন্ট না, সম্পূর্ণ কাপড় করা হয়েছে এগুলো। পিছনে একটা ব্যাক পকেট পেয়ে যাবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, যাতে লাগবে খুব দ্রুত ইনবক্স করবেন। M L X L double X L চারটা সাইজের পেয়ে যাবেন। যারা দোকানদার ভাইরা আছেন, স্পোর্টসের দোকান আছে কিংবা ট্রাউজার নিয়ে শুরু করবেন ব্যবসা, তারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। M L X L double X L চারটা সাইজ, মিনিমাম পাঁচটা থেকে মিনিমাম চল্লিশটা প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। অথবা যারা রেগুলার করতেছেন তারা তো জানেনই পাইকারি মালটা রেশিও রয়েছে M L X L double X L চারটা সাইজ, অনেকে তিনটা সাইজ থাকে, আমাদের চারটা সাইজ, তো অনেকের আবার থ্রি এক্সেল থাকে, আমাদের M L X L double X L যেটা সবচেয়ে বেশি চলে। তো এগুলো আমরা চারটা সাইজ রেখেছি, যাদের লাগবে একটা মিনিমাম একটা কোয়ান্টিটি নিতে পারবেন, অথবা ম্যাক্সিমাম কোয়ান্টিটি এক হাজার পিস লাগলে সেটাও আমরা দিতে পারবো। খুব দ্রুত ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।